মাছের পেটিগুলোতে খুব ভালো করে লবণ হলুদ মাখিয়ে রেখে দিলাম। তো এদিকে আমি কচুমুখী খুব ভালো করে সেদ্ধ করে ছুলে রেখেছি আর কাঁচা লঙ্কা কেটে রেখেছি। পরিমাণ মতো তেল গরম করে মাছগুলো আমি খুব সুন্দর করে ভেজে নেব। তো মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। তারপর এ পাশটা ভাজা হয়ে গেল। আমি মাছগুলো খুব সুন্দর করে ও পাশটা ভেজে নেবো বলে উল্টিয়ে দিলাম। মাছ ভাজা খেতে তোমরা কে কে পছন্দ করো বলতে ভুলো না কিন্তু। তো মাছগুলো কিন্তু খুব সুন্দর করে ভেজে নিচ্ছি, দেখো। আর মাছগুলো কিন্তু প্রায় ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিলাম। তো ওই তেলের মধ্যেই আমি দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা। আর আজকে আমি মাছের ঝোলটা রাঁধুনি ফোড়ন দিয়ে করব, তাই আমি একটু রাঁধুনি ফোড়ন দিয়ে নিলাম। তো আর একটু থেতো করা আদা দিয়ে দেবো। তো এবার মশলাগুলো থেকে ঘ্রাণ বের হওয়া পর্যন্ত আমি খুব সুন্দর করে একটু ভেজে নিচ্ছি। তো যখন এটা ভাজা হয়ে যাবে তখন আমি দিয়ে দেবো কচুমুখি আর কাঁচা লঙ্কাগুলো। তো দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, হলুদ। তো এগুলো দেওয়ার পর আমি খুব সুন্দর করে একটু ভেজে নেবো কচুমুখিগুলো। তো তারপর দিয়ে দিলাম পরিমাণ মতো জল। ঝোলটা যখন ফুটে আসবে তখন আমি একে একে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দিচ্ছি। তো এটা কিছুক্ষণ এখন জাল হতে থাক। ঝোলটা যখন একটু কমে আসবে তখন আমি এর মধ্যে কিছু ভাজা জিরে আর ভাজা ধনের গুঁড়ো দিয়ে দেবো। ভাজা জিরে আর ধনের গুঁড়ো দিলে কিন্তু মাছের ঝোলটা টেস্টই অন্যরকম হয়ে যায়। দেখো মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে। তো কেমন হলো সবাই জানিও। টাটা।